একটা 16-17 হাজার টাকা দামের ড্রেস সবাই এফোর্ড করতে পারে না, তাই না? 16-17 হাজার টাকা দামের একটা এথনিক ড্রেস, অ্যান্ড এটা নিয়ে আমি আজকে কথা বলবো। মানে প্রতিদিনই তো এথনিকের হিট হিট কোডগুলো বিশেষ করে অ্যাস্টারে সবার আগেই পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই হলো আমাদের হিট কোডের মধ্যে এটা, যেটা হচ্ছে আপা আমি মিলাই মিলাই দিব যে আমাদের সময় লাগে কেন। অ্যান্ড আমি সবচেয়ে দেখা যাচ্ছে না, দেখেন যে কিভাবে ধরছেন, আমি সবচেয়ে যে জিনিসটা করেছি সেম টু সেম, মানে কোথাও কোনো অদল বদল হওয়ার কোনো চান্স দেই নাই। হ্যাঁ, এটা এথনিকের আমাদেরটা এটা, তো এই জন্য অ্যাস্টারের এথনিক গুলো এতটা প্রিমিয়াম হচ্ছে, সবাই এত বেশি পছন্দ করছে। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? ওয়ান্স এগেইন এটা আপা আমি আরো 2-3 দিন পরে লাইভ দিতাম, বাট মজার ব্যাপার না, দুঃখের বিষয়, এটার ভিডিও আপলোডের পর থেকে এটা অর্ধেক স্টক শেষ। আমি 2 দিন পর আজকে অফিসে এসে যখন দেখছি অর্ধেক স্টক শেষ, আমারও তো ইচ্ছা করে এরকম সুন্দর একটা ড্রেস পরে আমি লাইভ দিব। হ্যাঁ, তো রাইট now আমার হাতে যেটা আছে এথনিক বুটিক, এটা লাইট আয়রন আছে, dry clean only ethnic boutique. এটা আমার 16,000 সামথিং পড়েছে পাকিস্তানি টাকা। এটা পাকিস্তানি রুপিতে এটার প্রাইস ছিল 29,990, মানে রুপি টাকা না, সরি, 29,990 রুপি ছিল। তারপরে বাংলাদেশে তো যদি হাফ দিয়ে ইয়ে করেন অ্যান্ড কস্টিং প্রাইস ধরলে আমার 16,800 বা এরকমই পড়ছে, বা 17,000 এরকম মনে নাই। তো এই টাইপের এরকম দামি ড্রেস আপা আমি একটু দেখাই যে কেন হচ্ছে আমরা বারবারই বলি যে অরিজিনাল স্যাম্পল থেকে করি। আর এটা করার একটাই কারণ, সবাই 16-17 হাজার টাকা দিয়ে ড্রেস এফোর্ড করতে পারে না, পারলেও হয়তো বা করবে না। আমি স্যাম্পল কালেক্ট করে করি, কারণ আপু সেম টু সেম হয়। এখন এটা দেখে অনেকেই করছে, এখন আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ, স্যাম্পল কালেক্ট করে করেন, তারপরে দেখা নেন। আপনারা যদি একটু আমি বলি, এই ড্রেসটা আমি একদিনও পরি নাই, আমি জাস্ট স্যাম্পল কালেক্ট করে এটা আমার পরা হয়নি, পরলে আমার ছবি অবশ্যই আসতো। তো এইটার ওরা যে শিফনটা দেয় আপা, মানে ফেসে যায়। এই দেখেন, এটা অরিজিনাল পাকিস্তানি এথনিকের, এই যে ট্যাগ হলোগ্রাম সব দেখাই দিচ্ছি। বাট আমরা যে লাক্সারি যে শিফনটা ইউজ করছি, আমাদের কালারটা দেখেন, মানে আমি বলবো না যে আমি বেস্ট, বাট আমি জাস্ট এতটুকু বলতে পারি যে আমাদের মানে শিফনের যে বর্তমানে শিফন দিয়ে আমরা যে ড্রেসগুলো নিয়ে আসছি, শিফনের মানে কোয়ালিটি অনেক বেটার আপা, আমাদের শিফনের কোয়ালিটি অনেক বেটার, এত সুন্দর কালার মানে বলার মতো না। হ্যাঁ, তো এটা হলো আমাদেরটা, একটু ধরেন, একটু বোঝার চেষ্টা করেন যে আপু কি বলতেছে। আর এটা গেল হচ্ছে আমাদের ইয়াটা, অ্যান্ড সেম ভাবে গলার ডিজাইনটা থেকে এখানে পিঙ্ক পাইপিং আমি দেখাই দিই, আপনারা ধরতে পারবেন না। পিঙ্ক পাইপিং এখানে টার্সেল কারচুপির কাজ দিয়ে করা, সেম জিনিসটা কিন্তু আমার এখানে করা পিঙ্ক পাইপিং, মানে ন্যানো পার্সেন্টও আমি রদবদল করি নাই। তো আপনাদের প্রেফার করব যার যেটা ভালো লাগে, এটা অ্যাস্টার ছাড়া সেকেন্ড কপি এখন পাকিস্তানেও নাই, এখানে অ্যাস্টার সেলের সেকেন্ড কপি। আচ্ছা, এখানে আমরা একটা জিনিস অ্যাড করেছি, একটু বলে দেই। এখানে বক দেওয়া ছিল, একটু যদি দেখেন, যেহেতু আমরা নামাজ কালাম পরে মুসলিমরা, আমরা এই টাইপের প্রিন্ট পরি না, তো বকটা আমি উঠাই দিছি। আমি শুধু বকটাকে অ্যাভয়েড করছি, কারণ সবাই তো আপু পড়তে পারবে না। বকটা আমি সরাই দিয়ে জাস্ট আমার ডিজাইনার করছে কি সিমিলার, ইভেন এখানে এগুলো আলগাই স্টোন বসানো, আমরা কিন্তু একেবারে অ্যাটাচ করে দিয়েছি আমাদের কাজের কোয়ালিটি। তো চলেন বিসমিল্লাহ বলে দেখানো স্টার্ট করবো। এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না, এটা অ্যাস্টারের প্রিমিয়াম তো প্রিমিয়াম, বাট এটা আমাদের আপু একদম লাক্সারি কালেকশন গুলোর মধ্যে অন্যতম। আমাদের যেসব একটু সফিস্টিকেট কাস্টমার আছে, যারা একটু ডিজাইনার আউটফিট পরতে পছন্দ করে, লাইক গুলশান বনানীর আপা ভাবিদের, তো সবার জন্য তো সব রকম করে 1000-1200 টাকাতেও ড্রেস দেয়, বাট কিছু প্রিমিয়াম আমাকে এখন রাখতে হচ্ছে। আর এই টাইপের ড্রেসগুলো বেশিরভাগ অর্ডার আসতেছে আপা দেশের বাইরে থেকে, ওখানে এথনিকের স্টোর আছে, তাও তারা ইন্সপায়ার ভার্সনটা চাচ্ছে। বাংলাদেশ থেকে একটা এথনিকের টাকা দিয়ে তারা 4টা ড্রেস কিনতে পারছে। তো এটা বুঝে নেন, আমি টার্গেট করেছি একেবারে যেগুলো নিয়ে কারোর মাথা ব্যথাই নাই, এই টাইপের প্রোডাক্ট নিয়ে আমি হচ্ছে কাজ করব। তো এই টাইপটা আমি সবার প্রথমে দেখাই দিলাম আপা, হাতা ভর্তি কাজ, আমরা বকটা দেই নাই। আর আপনাকে যদি আমি আবারও রিপিট করতে হয়, আমাদের শিফনের কোয়ালিটিটা বেস্ট। তো চলেন বিসমিল্লাহ বলে দেখে নিন, সবগুলো হ্যাঙ্গার করেন। সো তার সাথে এটা দেখে, এটা পায়জামা আর এটা ইনারটা হ্যাঙ্গার করেন, এটা। আর এইটা আপু আমি একদম হোলসেল প্রাইসে দিব। হ্যাঁ, এটাও আমার একটা ইনহাউস প্রোডাকশন, এটা অনেকেই করেছে, বাট আমি আমার মতো করে ট্রাই করেছি করার জন্য। সো এটা খুব পছন্দ করবেন। এটা আমার ফ্যাক্টরি কালেকশন, এটা আমার ফ্যাক্টরি থেকে করা নতুন একটা ডিজাইন আছে, সুফিয়াস বা সানা ইয়াসিরের যে ডিজাইনটা। আর এবার হচ্ছে আমি পাজামাটা দেখাবো আপনাদের। 1K হবে আজকে, দেখি 1K হলে বস্তা লাইভ কনফার্ম, 1K হলে বস্তা লাইভ আজকে হচ্ছে কনফার্ম করে দিব। তো এইটা হলো আমাদের প্যান্ট। তো অরিজিনালটার প্যান্টটা দেখি কেমন বানাইছে, দেখি কারা বেশি সুন্দর বানালো, আমরা কি পারি? আচ্ছা, সেম জিনিস, বরঞ্চ আমাদেরটা বেশি ভালো লাগছে। হ্যাঁ, এটা হলো সেম জিনিস, বরঞ্চ আমাদেরটা বেশি ভালো লাগছে। আর ইনারটা যদি আমি দেখাই, অরিজিনালের ইনারটা এইভাবে আসে, তো একেবারে শর্ট, পেট দেখা যায় ওদের। এটা ডিজাইনটা ছিল পেট দেখা যাবে, ব্রা দেখা যাবে। সো আমি এই জন্য এই ডিজাইনটা কেটে দিয়ে আমরা একেবারে মার্জিত শালীনতার সাথে এরকম হাতাটাও ছোট দিয়েছি, যেন আমাদের এই সাইডটা খারাপ না লাগে। তো এটা হিজাবি আপুদের জন্য 1K হবে। আর 20 জন, আর 20 জন হলে অনেকদিন পর আজকে 1K একটা টেস্ট নিব। 1K হলে বস্তা লাইভ, 1K হয়ে গেলে বস্তা লাইভ দিয়ে স্টার্ট করবো, ঠিক আছে? 1K, মাশাআল্লাহ, thank you so much সবাইকে। 1K হয়ে গেছে, thank you. তো চলেন Aster Premium সেকেন্ড কপি, এটা কোথাও পাবেন না আপু, একটু তাড়াতাড়ি দেখাই দিচ্ছি, কারণ এত পরিমাণে মানে ভরে যাচ্ছে সবকিছুতে।
এটা আমি জানতাম যে এটা এতটা সাড়া আমি পাবো। একটা 17-18 হাজার টাকা দামের ড্রেস, সেটা যদি রিক্রিয়েশন করে না ইয়ে করতে পারি, এটা গেল হচ্ছে কথা। তো বিসমিল্লাহ বলে লাক্সারি শিফন জর্জেট আপা, আমাদের শিফনটা একটু দেখে নিয়েন, রোট আনা আছে, রাফ ইউজ করার মতো। হ্যাঁ, এইটার ভেতরে আপা কাজের যে কোয়ালিটি, প্রত্যেকটা একটা নর্মাল জিনিসও দেখবেন, একটা ডিজাইনার কালেকশনও দেখবেন আপা। হ্যাঁ, আমি কিন্তু কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না। ইভেন এইটার সাথে নর্মাল সুতা দিলে মিনিমাম 300-400 টাকা কস্টিং কম আসবে। সুতার দামের উপরেও অনেক কিছু ডিপেন্ড করে আপা, কিন্তু আমি বলেছি সবচেয়ে রেশমি সুতাটা দিতে, যে সুতাটা মানে কালার ভালো, ফোকাস আনে, চকচক করে, তো ওরকম একটা। আর কালারটা একটু ইউনিক না, একটা লাইন টাইপের একটা কালার, এটা ইয়েলো না বা ডিফারেন্ট টাইপের একটা কালার, এটা সবাইকে অনেক সুন্দর মানাবে। আচ্ছা, thanks to you আপু, thank you so much. Velvet কাটে করা, যেটা বেল বটম কাট ওভাবে করা, এখানে পাইপিং করা আছে পিঙ্ক কালারের কাপড় দিয়ে, যেটা গলার মধ্যে কট পাইপিং দেওয়া, আমি দেখাবো। এটা অনেকেরই মানে পছন্দের এক নাম্বার তালিকায় আছে। আর আমাকে অবশ্যই রিভিউ জানাবেন, এত টাকা দিয়ে ড্রেসটা কিনবেন, আমাকে অবশ্যই রিভিউ জানাবেন ড্রেসটা কেমন হয়েছে। হ্যাঁ, একটু শেয়ার দিয়েন ফাটাফাটি। আপনারা বস্তা লাইভ হবে আজকে অনেকদিন পর। এটা বানাতে আপা অনেক টাইম লাগলো আমাদের। হ্যাঁ, মানে এইটার জন্য আমাদের এই কারচুপিটা করাটা খুবই কষ্ট। এই সাইজের মিরর একেবারে অরিজিনালটা যেরকম মিলানো, ওই ফ্রেমিং করে, তারপরে একেবারে এটাকে কট পাইপিং বল ওভাবে দিয়ে, ভেতর দিয়ে এই যে পিঙ্ক কালারের পাইপিং দিয়ে সেম টু সেম ভাবে করা হয়েছে। তো ডিটেলসটা আমি দিব, এটা হচ্ছে আপনারা পাবেন, একটু লুজ প্যাটার্নেই পরবেন আপনারা, এটা একদম লুজ প্যাটার্নে পরবেন। পুরো ড্রেস আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একেবারে দামি সুতা দিয়ে পেটানো সুতার কাজ, একেবারে পেটানো সুতার কাজ, পুরাটা এমব্রয়ডারি দিয়ে করা। দামান পাটের এখানেও আমরা আলাদা কাপড় ইউজ করেছি, ওরা যেভাবে কোয়ালিটি মেনটেন করেছে, স্লিটের পাশ দিয়েও আমরা সুন্দর করে কাপড় দিয়ে সেলাই করে দিয়েছি। আমাদের এখনকার স্টিচিং গুলা হুবহু পাকিস্তানি যে কাট আছে আপা ওভাবে করা। হ্যাঁ, সো এটা হচ্ছে 38, 40, 42, 44, 46 হচ্ছে এটা লাস্ট সাইজ। লেন্থ হবে 46 মতো, হ্যাঁ 6 মতো। স্লিভ লেন্থ হবে আপা 21 মতো বা 20 মতো থাকবে। সো এটা আমি বলে দিচ্ছি, এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো মিনিমাম 6000 টাকা না রাখলে হয় না। কোনটা রেখে কোনটা নিব, ডেলি ড্রেস পছন্দ হয়। এটা আমাদের একেবারে দামি আপা, ইনারটা হাই কোয়ালিটি, ইনারের কালার কোয়ালিটি গুলো দেখে নিবেন। এটা প্যান্টও আমরা করেছি একদম পাকিস্তানি কাট, এখানে প্যান্ট কাটে দেওয়া, এখানে হচ্ছে ইয়ে দেওয়া, দেখছেন পায়জামার সেলাইটা কি সুন্দরভাবে দেওয়া, পায়জামার সেলাইটাও খুব প্রিমিয়াম ভাবে দেওয়া হয়েছে। আর এটা গেল আমাদের দামি প্যান্ট। প্যান্টের ডিজাইনটা দেখেন, ভেতর থেকে কোনো প্রকারের ইচিং করবে না, ভেতর থেকে কোনো প্রকার ইচিং করবেন, ডাবল কাপড় ফোল্ড করে সুন্দরভাবে পায়জামা, মানে ভেতরে কোনো ইচিং করবে না। আপু অর্ডার করতে গিয়েছিলাম বাট বলেছিল লাইভ করে পরে দাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটার তো সবাই ইয়ে হয়ে যাচ্ছে আপু। এটা 3850 টাকা ফিক্সড প্রাইস, ওকে? 3850 টাকা যাবে। লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন, আমি যে কোনো 5 জন বা 10 জনের ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। যারা শুধু লিখবেন অর্ডার ডান, অর্ডার ডান লিখেন, আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি। এত সুন্দর ড্রেস আমি কোনো পেজে হয় না, তাও new new collection. Thank you আপু, চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা। এটা অলরেডি রিস্টকে দেওয়া হয়েছে মনে হয়, কারণ এটার আমি জানি না এখন সবাইকে দেখেন 1000 মানুষ দেখছেন আমাকে, ড্রেস হয়তো 300-400 পিস। এটা কিন্তু এবার এটা অনেক দামি ড্রেস, 300-400 পিস করা হয় নাই, একটা লিমিটেড কোয়ান্টিটিতে করা। মা প্রবাসী আমাদের মেয়েদের জন্য শিফন খুব ভালো হয়, thanks. Dupatta chiffon আপু, এটা দোপাট্টা নাই আন্টি, এটা হচ্ছে দোপাট্টা নাই, কারণ এথনিক বুটিকে যা ও দোপাট্টা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এটাতে আমি দোপাট্টাটা দেই না, একেবারে পাকিস্তানি লাহোরি কাটে করা, খুবই সুন্দর জামাটা। তো এটা আপনারা নিয়ে পেয়ে যাবেন 3850 টাকা, ঠিক আছে? Aster Premium এরকম ট্যাগ থাকবে, দেখে নিন। এটা অন্য কোথাও আপাতত নাই, পাকিস্তানের স্টোরেও এটা সম্ভবত নাই, এথনিকের স্টোরে। এন্ড এটা ওদের খুবই প্রমিনেন্ট এন্ড ভাইরাল একটা ডিজাইন। এটা ছবি আপলোড করলে তখন বুঝবেন ও আপু আচ্ছা। অর্ডার ডান সুমি আপু, ডেলিভারি চার্জটা ফ্রি। সুমি আপু প্রথমে লিখছে অর্ডার ডান, আপনার ডেলিভারি চার্জ লাগবে না। আরো 5-6 জনকে নিব, যারা লাইভ চলাকালীন অর্ডার করছেন তাদেরকে এটা ডেলিভারি চার্জ। এরকম একটা কালেকশন রাখতে হবে। এটা একটা 16-17 হাজার টাকা দামের ড্রেস, এটা যদি 2000-2500 দেয় আপা কোয়ালিটি মেনটেন করা যাবে না। আর এটা হাতা ভর্তি কাজ দেওয়া, একটু ফলো করে দেখেন, হাতা কিন্তু লাইট শিফন না, বডিতে যে পরিমাণে কাজ দেওয়া সেম ভাবে হাতা, মানে স্লিভের মধ্যে ওই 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 ধাঁচে কাজটা দেওয়া। একটা কথা বলতে হবে, অ্যাস্টার লাইফ স্টাইলের ড্রেসের ফিটিং বেস্ট মনে হয় না রেডি আপু, thank you একদম আপু, আমরা ওভাবে করা ট্রাই করছি। আচ্ছা আইরিন মিষ্টি আপু স্ক্রিনশট গুলো নিচ্ছেন, এক্সকিউজ মি, অর্ডার ডান। আচ্ছা দুইজনকে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি। কারা কারা অর্ডার ডান জাস্ট একটু লিখে দেন। 38, 40, 42, 44, 46। বডি সাইজটা আমি আবারও বলছি 38, 40, 42, 44, 46, বাট এটা লুজ প্যাটার্নে নিবেন। যারা 38 পরেন তারা যদি 40টা নেন তাদের যে আমার মতো এরকম একটু লুজ প্যাটার্নে থাকবে। আপু এটা হচ্ছে 3 পিসে থাকছে। অর্ডার ডান মাকসুদা নুপুর আপু, নুপুর আপু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি। তিনজন পেলাম, কারা কারা অর্ডার ডান করে দেন। আচ্ছা এটা হচ্ছে এরকম ইনার পাচ্ছি আমরা, আর ইনারের কাপড়টা একটু দেখে নেবেন, এটা কিন্তু খুবই নরম একটা সফট কোয়ালিটির কাপড়। অর্ডার ডান। আচ্ছা সিজাদ রহমান নাকি সাইফ? আচ্ছা আমি চোখে দেখতে পাচ্ছি না। বেস্ট কালেকশন। আচ্ছা এটা গেল, প্যান্টটা খুব সুন্দরভাবে করা, পায়জামার ডিজাইনটা জাস্ট একটু দেখেন আপা, এত সুন্দর, পেছনে হচ্ছে এমন, বাট এটাও একেবারে সেই ফর্মাল। পায়জামাটা কিন্তু লং 40 বা 41 মতো আছে, পায়জামাটা খুব সুন্দরভাবে করা। একটা নিয়ে দেখেন, অর্ডার ডান। আচ্ছা আইরিন মিষ্টি আপু, আপনার তো ডেলিভারি চার্জ ফ্রি করেছি। আচ্ছা যারা যারা লাইভ চলাকালীন অর্ডার করবেন, আচ্ছা ব্যাক সাইডটা দেখাই দেই। ব্যাক সাইডের ব্যাকেও আমরা এরকম কাজ দিয়ে দিয়েছি, হ্যাঁ, কর্ডিং পাইপিং আছে পিঙ্ক কালারের আলাদা সুতা দিয়ে। অর্ডার ডান। তানজিলা ইয়াসমিন আপু, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি। কয়জন হলো? এথনিকের হোয়াইট ড্রেসটা নিয়েছিলাম, বাট আহারে আপু, তাই আমাদের কাছ থেকে নিয়েছিলেন কোনটা? Order done, thank you so much আপু। অর্ডার ডান। এটা হলো সামিয়া, আচ্ছা সামিয়া আপু, আপনার ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে তাসফিয়া বিনতে করিম আপু, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি। কয়টা হলো? 6টা 7টা হয়ে গেছে। আচ্ছা আরো তিনজনকে দেই। আপু অনেক প্রিটি লাগছে, thank you so much. 7 জনকে ডেলিভারি চার্জ ফ্রি দিলাম, এমনি লস এগুলো আপু। এই প্রোডাক্টগুলো না কিছু জিনিস থাকে শখে, যখন ডিজাইনারের সাথে বসি তখন কিন্তু ডিজাইনার বলে এগুলোর অনেক খরচ পড়বে, আর আমাদের একটা কাস্টমার বেস তিনের মধ্যে আমরা ড্রেস দেওয়ার ট্রাই করি। তো দেখা যায় যে এইগুলো না সেল করার উদ্দেশ্যে না যে এটা সেল করে বড়লোক হয়ে যাব বা মুনাফা অর্জন করব, এগুলো একটু দেখানো, কাস্টমারকে একটু বিনোদন দেওয়া, একটু ডিফারেন্ট টেস্ট, মানে যারা আমার টাইপের টেস্ট পছন্দ করেন একটু আনকমন কিছু, তাদের জন্য হচ্ছে এটা। এগুলো থেকে প্রফিট করার আশা আমরা কেউই করি না, কারণ এগুলা যে খরচ, একটা স্যাম্পল 17,000 টাকা দিয়ে কেনা, সেখানে কয় টাকা প্রফিট থাকে আপনি বলেন। তো এগুলো করা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, জানানোর জন্য যে এরকম একটা নতুন ডিজাইন। আপু ওড়না তো অরিজিনালটাতে ছিল না, এটা কোটি স্টাইলে করা, আমরা ওড়নাটা দেই নাই, হ্যাঁ, সেটার ওড়না কিন্তু পাবেন না, এটা জেনে অর্ডার করবেন। আচ্ছা আচ্ছা রুম্পা আল যারা আপু, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি। এখন আমি যে কথাটা বলবো, এটা যারা নিবেন একটু মাথায় চিন্তা ভাবনা করে অর্ডার প্লেস করবেন। আমি আবারও বলি, আমাদের এটার কোনো রিটার্ন অপশন নাই, হ্যাঁ, কোনো রিটার্ন এটা আমরা নিব না। তো 100% কারণ এটার এত পরিমাণে অর্ডার, আমাদের হিউজ অর্ডার। তো আমি জাস্ট ফর্মাল একটা লাইভ, আজকে কিন্তু এত ঘ্যান ঘ্যান প্যান প্যানও করি নাই আপনাদের সাথে, তো এটা বলে দিলাম। তো এইটা যারা নেবেন মাথা ঠান্ডা করে, এই ড্রেস যদি নেওয়ার পরে কেউ হোল্ড রাখেন, আমি কিন্তু এটা মানবো না। ইভেন এটার কোনো বুকিং চলবে না, একেবারে গরম গরম নিয়ে নেবেন। এটা নিয়ে অফিসের মধ্যে মারামারি চলতেছে অলরেডি। আচ্ছা এবার আমি সুফিয়াসের একটা দেখাবো, সুফিয়াস বাই সানা ইয়াসির। এটার অনেকগুলো ভার্সন আপনারা দেখেছেন। এবার কেমনটা লাগে? হ্যাঁ সিটকানি দিয়ে আপনি বাইরে চলে যান। সুফিয়াস বাই সানা ইয়াসির, আচ্ছা অর্ডার ডান আপু, আমরা অলরেডি পেয়ে গেছি আমাদের উইনার। তো এটা আমি একটু দেখা আমাদের টেস্ট, এটা আমরা হোলসেলে দিব, যেহেতু এটা অনেকে করছে, তা আমরা এটার দামটা একটু কমাই দিয়ে সেল করবো। আমরা হচ্ছে এটার দামটা একটু কমাই দিয়ে সেল করে দিচ্ছি, আপনারা জাস্ট দেখেন যে এটা কি পরিমাণ সুন্দর। প্রত্যেকটা ড্রেস আপু অনেক বেশি সুন্দর, প্রতিটা ড্রেস অনেক বেশি সুন্দর।
মানে ফালতু মানুষ আছে যারা মানে বুঝে না যে লাইভ চলতেছে। এটা এমন একটা প্রাইসে আপনারা পাবেন, মানে বলার অপেক্ষা রাখে না। এটা এমন একটা প্রাইসে আমি হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করব। ওরে বাবারে বাবা। আচ্ছা ওয়াও, এটা কিন্তু আপু আমাদের ইয়েটা, মানে আমি ড্রেসটা একটু ফিটিং করে নিই। এটা কিন্তু আমাদের ইনহাউস প্রোডাকশন এটা, হ্যাঁ এটা আমার জয়েন্ট ভেঞ্চার না, আমি বলে দিলাম। এই ডিজাইনটা অনেক কোম্পানি বের করেছে, বাট আমাদের লেট হলো, আমাদের সমস্যা নাই। এটার ওড়নাটা আমি একটু দেখাই দিচ্ছি, এটা খুবই পছন্দ করবেন। ভাইরে ভাই অর্ডার ডান। আচ্ছা thank you so much আপু। তো এইটা দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে, it's a very beautiful one, কিছুটা আনারকলির মতো মনে হচ্ছে। এটা খুবই হিট কোড আমাদের, অত্যন্ত লেভেলের হিট কোড এটা। আমি নিব, thank you so much আপু, quality best, thank you so much আপু। আচ্ছা এইটার কিন্তু খুবই, মানে আপনি জানেন না যে আমি চেঞ্জ করব, অফিসে তো আরো ইয়ে ছিল। ডিজাইন প্যাটার্নটা হচ্ছে অনেক বেশি সুন্দর, একেবারে পার্ট বাই পার্ট কাটিংটা করা, একেবারে অন্য রকম টাইপের। হ্যাঁ ডিজাইনটা জাস্ট দেখেন আল্লাহ। আমাদের ওড়নাটা, এটা কিন্তু আপা পিওর অর্গেনজা সফট সিল্ক। হ্যাঁ অর্গেনজা যেটার কপি ভার্সন, ওটা ফুলে থাকে আপা, আর এটা হলো পিওরে করা, এটা খুবই সফট মেটেরিয়ালে করা, অনেক রিজনেবল প্রাইসে পাবেন এটা। যেগুলো নাম বলছি তারা, এর বাইরে কেউ ডেলিভারি চার্জ ফ্রি আশা করিয়েন না। এটা খুব সুন্দর একটা জামা, খুবই সুন্দর একটা জামা। এটা আমরা খুব রিজনেবল প্রাইসে দিব একটা। এটা না, আমি তখন বলেই দিলাম যে এটার কোড নাম্বার কি হবে, তখন কি বললাম, এটা একটু দেখে নেন। আচ্ছা হোয়াইট ড্রেসটা অনেক সুন্দর আপু, এটা তো খুবই ভাইরাল একটা কোড। হ্যাঁ এটা খুবই একটা সুন্দর একটা কোড, এটা ডিজাইন প্যাটার্নটাও খুব পছন্দ করবেন আপনারা। তো চলেন আমরা হচ্ছে এটা দেখে ফেলি আপু। এটা অনেক সুন্দর, মানে একদিনে এত পরিমাণে হচ্ছে। আচ্ছা এটা আমি হোলসেল প্রাইসটা বলি, মানে জাস্ট সেল করার জন্য করা, পানি খাবো, জাস্ট সেল করার জন্য করা। আমি কিছু জিনিস থাকে না যেটা কালেকশনে রাখতে হয়, তো জাস্ট সেল করার জন্য করা। এটা 2900 টাকা পড়বে। আমি প্রাইসটা বলে দিলাম, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা 2900 টাকাতে আপনারা পাবেন। এটা ডিজাইন প্যাটার্নটা দেখেন, শোল্ডার কাট থেকে এটা করা, খুবই সুন্দর একটা স্টিচিং করে।
যে যার মতো পারছে তারা করছে। এটা আমাদের ভার্সনটা, এটা ফ্যাক্টরি থেকে করানো। অ্যান্ড এটার ওপর থেকে মানে শোল্ডার কাটে টোটালটা আপা সুতার কাজ। এটাও আপা ওরকম 17-18 হাজার টাকা দামের একটা ড্রেস কিন্তু। ইভেন এটার কাটিংটাই এরকম, মানে এইরকম টাইপের, মানে শোল্ডার কাট থেকে আনারকলির মতো লাগে কিছুটা, দূর থেকে মনে হবে যে আনারকলি পরে আছেন। খুব সুন্দর একটা কাটিং। ফার্স্ট এডটা আরেকবার না রে, আর একবারও কেন, একটু দেখাবো না, ফার্স্ট এডটা দেখার কিছু নাই আপু, ওটা অলরেডি সোল্ড। কালকে থেকে দেখবেন যে সোল্ড, মানে রাত থেকে সোল্ড আউট বলা শুরু করবে ওরা। অল ওভার ড্রেসের মধ্যে আপা সুন্দর করে ওইটার ইনার দেওয়া আছে। আমাকে কষ্ট করালো মোস্তফা শুধু শুধু। এটার ইনার দেওয়া আছে। অল ওভার ড্রেসের দেখেন কতগুলা স্লিট করে কলি কাট করা, হ্যাঁ কলি কাটে দিয়ে আপা অল ওভার সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অল ওভার সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এটা একদম এক্স্যাক্ট যেভাবে ছিল আমরা ওভাবেই করার ট্রাই করেছি, হ্যাঁ একদম পেটানো সুতার কাজ, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নিয়েন, একদম পেটানো সুতার কাজ। তো এটা যাবে 2900 টাকা, এটার প্রাইসটা যাবে 2900 টাকা। আমি একটু আরাম করে দেখাই। হলুদ জামা আপু ওটা 3850 টাকা। হলুদ জামাটা আমাদের, এটাও প্রিমিয়াম, মানে হলুদও না, ওটা ঠিক কি কালার জানি না, অলিভ অলিভটা কালার, দুইটাই আমাদের প্রিমিয়াম। এটা কিন্তু আমার জয়েন্ট ভেঞ্চার না, হ্যাঁ আগে বলে দিলাম, যারা যেভাবে পেরেছে তাদের মতো করেছে, আমাদেরটা আমরা আমাদের মতো করেছি। খুবই সুন্দর, হ্যাঁ এই ড্রেসের কাটিং অল ওভার সুতার কাজ, কোথাও প্রিন্ট নাই। ইভেন এটা না খুব ক্লাসি প্যাটার্নে করা। মাত্র 2900 টাকা, প্রাইসটা আগে বলে দিলাম। এটার ভেতরে ইনার দেওয়া আছে। এবার হাতার ডিজাইনটা দেখাই। মাত্র 2900 টাকায় যাবে এই ড্রেসটা, ওকে। তো বিসমিল্লাহ বলে চলেন এটা দিয়ে স্টার্ট করে। এটা খুবই সুন্দর, একটু বেলভেট টাইপের একটা ইয়ে করা, পুরো হাতা অরিজিনালে যেরকম ছিল, খুব নরম এই জিনিসগুলো, হ্যাঁ খুবই সফট। অ্যান্ড কাটিং প্যাটার্নটা দেখেন, এটা আপু তুলা দিয়ে বানানো, খুবই নরম, অর্গেনজা খসখসাটা না। এইটার সাথে আমি একটু হিজাব পরে দেখাবো, বাট হিজাবটা কি আছে মানে এই ড্রেসটার সাথে খুব ভালো লাগবে। আচ্ছা আপু 50 সাইজ নাই এটার, আমরা এটা আপু কাটিংটাই কিন্তু এরকম, হ্যাঁ কাটিংটা মানে সানা ইয়াসিরের কাটিং আপনারা জানেন যে ওরা কি কিরকম, যারা অরিজিনালটা পরেন তারা জানেন। এটার লেন্থ হবে 45, এটার বডি থাকবে 38, 40, 42, 44, 46, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ। স্লিভ লেন্থ হবে আপা 20, স্লিভ লেন্থ হবে 20 বা 19 মতো। আর এটা গেল আমাদের দামি প্যান্ট। পায়জামা হবে 40 লং এ, আমাদের প্যান্টের মেজারমেন্ট থাকবে 40 লং এ। আরে আপু ওটা দেখানো শেষ, লাইভ শেষ হলে দেখে নিতে পারবেন। এটা আপু আমাদের সিল্কের মধ্যে কেটে কেটে এই ডিজাইনটা করা। আপু এই ওড়নাটার দামই বিশ্বাস করেন 2000 থেকে 2500 টাকা হওয়া উচিত। মানে এখানে যে মেটেরিয়ালটা দিয়েছে আপা, এটা কিন্তু একেবারে অরিজিনালটাতে যেরকম টাইপেরটা না, সিল্ক টাইপের ওটা দিয়েছি আমরা। অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এটার প্রাইসটা যাবে 2900 টাকা, এটার প্রাইসটা যাবে 900 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার কোয়ালিটিতে করা। আর এটার সাথে আমি যদি একটু হিজাব দেখা, হ্যাঁ ব্যাক পোর্শনে যে এই কাজটা থাকছে, ফ্রন্ট ব্যাক বোথ সাইডেই এই ডিজাইনটা, এই জিনিসটা আমরা পাচ্ছি। একটা হিজাব দেন আমাকে, এটার সাথে তো হোয়াইট হিজাব করলে ভালো লাগতো। হ্যাঁ ওটা দেন, আমি একটু হিজাব করে দেখাই যে কেমন লাগে। আচ্ছা, এইটার পরে আমরা একটা বস্তা লাইভ দিব। হ্যাঁ, এইটার পরে আমরা একটা বস্তা লাইভ দিব, আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। মানে যারা আরো ভালো করে হিজাব ক্যারি করতে পারে বা যাদেরকে মানায় হিজাবে, তারা অনেক আরো সুন্দরভাবে পারে। টোটালি মার্জিত একটা ড্রেস। ওড়নাটা কিন্তু বিশাল বড় সাইজ, হ্যাঁ বিশাল বড় সাইজের ওড়না। তো এটা আপু 38, 40, 42, 44, 46 পর্যন্ত আমরা এটা দিতে পারছি। আর পিওর সলিড কটনে করা, পুরো হাতা ভর্তি কাজ, কোথাও কোনো কাজের কমতি নাই। এটার অনেক ভার্সন বের হয়েছে, আমি আবারও বলছি এটা আমাদের ভার্সন। এক একটা কোম্পানির এক এক রকম ইয়ে থাকে, হয় না যে কোনো কোম্পানি জর্জেটে ভালো, কোনো কোম্পানি কটনে ভালো। তো এটা আমাদের মেকিংটা, তো আমরা এটা মানে একদম চিপ রেটে দিচ্ছি, মানে একেবারে নামমাত্র একটা প্রাইস 2900 টাকা। 2900 টাকাতে এই ড্রেসটা পাবেন, পরে আরাম পাবেন, ইনার করা আছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে, এটা খুব সুন্দর। আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আপু, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আর ওড়নাটা আপু ক্যারি করতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, খুবই আরাম আরাম একটা দুপাট্টা। দাঁড়ান আমি একটু ওড়নাটা ক্যারি করে দেখাই, মানে গায়ে পরে থাকবে আপু। হাতাটা একটু না আপু, এটা লং দেওয়া যায় না, কারণ ব্র্যান্ডে যেটা ছিল ওভাবে বানানো হয়েছে। আর আমার হাইট বেশির কারণে অনেক কিছু শর্ট শর্ট, যাদের হাইট কম তারা লাইভ দিলে তাদের ড্রেসগুলো পরা দেখলে খুব ভালো লাগে। বাট আমার যে জিনিসটা হয় হাইট বেশির জন্য, মানে আপনাদের অনেকেরই এটা পারফেক্ট হবে, তো এটা নিয়ে নিতে পারেন। It's a very beautiful one. আপা আপনাকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you. তো চলেন বস্তা লাইভ কারা কারা চাচ্ছেন, আরেকটা এথনিক দেখাবো রাতে আমি, তিনটা লাইভ তো আজকে দিব মাস্ট। তো বস্তা লাইভ নেমে আসতেছি কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, thank you so much যারা এত এত ভালো রেসপন্স দেখালেন আমাকে, এন্ড এভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন এইভাবে। কেমন মানে কেমন আপু? Love like share all done আছে আপু, তুমি আমার কমেন্ট পড়ো না, আমি আজকে একটু বিরক্ত ইরিটেট হচ্ছি সবকিছুতে, কারণ মেন কথা ঘুম থেকে উঠেই মানে চলে আসছি লাইভে, মানে রাতে ওরকম ঠিকঠাক ঘুম হয় না, সন্ধ্যা রাতে একটু ঘুমাই নেই, তো এই জন্য মানে একটু মিসম্যানেজমেন্ট হচ্ছে আর কি সবকিছু। তারপর অনেক কিছু রেডি ছিল না, অনেক কষ্ট হয়। আপু আজরাক আনারকলিটা কবে দেখাবেন? আজরাক আনারকলিটা ইনশাল্লাহ আমরা আগামীকালকে পেয়ে যাব, দেখাই দিব। ওটা টেনশন, ওটাকে কপিও করতে পারবে না, এজন্য ওটা একটু হোল্ডে রেখেছি। তো চলেন আমরা হচ্ছে নেক্সট লাইভ করবো এথনিক নিয়ে। হ্যাঁ, এথনিকের একটা সুন্দর কালার আসছে, পিঙ্ক কালার। তো নেক্সট লাইভ হবে এথনিক নিয়ে চলে আসতেছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। বস্তা লাইভ হবে, ঠিক আছে?